এই annyversary কেক কাটতে গেলেই যা মার খেলাম আমি। তো হ্যালো বন্ধুরা, আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো যদিও আমাদের কালকে বিয়ের annyversary ছিল, 5 বছর পূর্ণ হয়েছিল, যার জন্য সবাই মিলে সারপ্রাইজ দিয়েছিল। তবে এই কেক কাটতে এই জন্যই মার খেলাম, কারণ কি আমি annyversary বলে কেক কাটা হয়েছিল, বাবু ভাবছিল যে তার জন্মদিনে আমরা কেক কেন কেটে নিচ্ছি, যার জন্য সে রাগ করেছিল। যাই হোক, তো পরে তাকে খুশি করার জন্যে এই হ্যাপি বার্থডে বলেই কেকটা কেটে নিলাম। যাই হোক, সেও খুশি হলো আর আমাদেরও কেক কাটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানিও। যদিও আমাদের শরীর ভালো একদমই ছিল না, না আমার শরীর ভালো ছিল না, বাবুর শরীর ভালো ছিল না, আমার ছেলের। তো তবে যাই হোক, যদিও হঠাৎ প্ল্যানিং ছিল, তবে খুব ভালোভাবেই হয়েছিল। এটা ভেবেছিলাম না যে এত সুন্দর করে হবে। আর সবাই মিলে এসেছিল, দাদা এসেছিল, বৌদি, আমার নতুন বৌদি প্রথমবারই আমাদের বাড়িতে এসেছিল। আর এই একটা দিনে আসতে পারলো, আমি এই জন্যই অনেক খুশি হয়েছি, খুবই ভালো লাগছিলো। আর সবাইকে খাওয়ানো হয়ে গেল, তবে খুবই ভালো লাগছিলো। তবে এবারে যে বুনু এই যে ফুলটা দিচ্ছে, তোমরা দেখতে পাবে যে বাবু আমার ওখান থেকে কেক থেকে চকলেট উঠিয়ে নিয়ে খাচ্ছিল, আবার সুন্দর করে ওখানে রেখে দিল, রেখে আবার উনিও ফুলটিকে ধরে ফটো তুলবেন। তো যখন ফটো তোলা হয়ে যাবে, যখন তার ফটো তোলা হয়ে গেল, তখন দেখবে আবার সে যেখান থেকে চকলেটটা রেখে দিছিল কেকের মধ্যে, সেখান থেকে আবার উঠিয়ে খেয়ে নেবে। এটা সত্যি আমার খুব হাসি পাচ্ছিল পরে ভিডিওটা দেখে। তোমাদের কেমন